আইলা আমফানে পর্যদস্ত সুন্দরবন, ন্যূনতম পরিকাঠামোর সুবিধা থেকেও এখনো দূরে থাকা সুন্দরবন। আজ আমরা আগুন যেন না নেভে গ্রুপ অভয়া মঞ্চকে সঙ্গে নিয়ে চলে গেছিলাম দক্ষিণ ২৪ পরগনার বাসন্তীর ঘরামি পাড়াতে। কয়েকটা ঘর নিয়ে এই পাড়া। উন্নয়ন এখনো সেভাবে আলো দেখেনি, তাই হয়তো সংখ্যালঘু আর সংখ্যাগুরুরা পাশাপাশি থাকতে পারে। দুজনের একই সমস্যা, পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য, এই বিষয়ে তারা ভাবতে পারে একসাথে। গ্রামের বেশিরভাগ ঘরই পুরুষহীন। পাড়ার পুরুষরা বাইরে কাজ করতে গিয়ে প্রায়শই ফেরত আসে না। অনেকদিন ধরে সলিস এখানে বাচ্চাদের জন্য কাজ করে চলেছে। বাচ্চাদের সার্বিক উন্নতি, যেমন শিক্ষা, পুষ্টি, ছোটখাটো খুশির জন্য যথাসাধ্য ব্যবস্থা করেছে। অভয়া মঞ্চের স্বাস্থ্য শিবির করলাম আমাদের পথপ্রদর্শক চিকিৎসক ও পিপলস রিলিফ কমিটিকে সঙ্গে নিয়ে। সলিসের প্রধান উদ্যোক্তা শ্রদ্ধেয় শিক্ষিকা সোমা গুপ্তা, স্থানীয় স্বেচ্ছাসেবী কাশ্মীরা এবং আমাদের চার শ্রদ্ধেয় চিকিৎসক doctor Punyabrata Gun, doctor Utpal Bandyopadhyay, doctor Shatabdi Mitra, doctor Arijit Mondal, Abhaya মঞ্চের স্বেচ্ছাসেবক দল এবং স্থানীয় পরিবার নিয়ে সারাদিন প্রায় ১৭৫ জন বাচ্চা এবং প্রাপ্তবয়স্কদের স্বাস্থ্য পরীক্ষা ও প্রয়োজনীয় ওষুধপত্র দেওয়ার চেষ্টা করা হলো।
মানবিকতার ধর্মে দীক্ষিত ঘরামি পাড়া আজও একে অপরের পাশে দাঁড়িয়ে। কাশ্মীরার ভাষায়, আমার শিব বাবাকে জবাব দিতে হবে, কথা দেওয়া আছে। বারবার মনে করিয়ে দেয়, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আশা রাখি বিশ্বপিতার আশীর্বাদে আমরা ভবিষ্যতেও আমাদের কাজকে এগিয়ে নিয়ে যেতে পারব। চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর। আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বাসিয়া উঠে যেথা নির্বারিত স্রোতে, দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায়। যেথা তুচ্ছ আচারের মরুবালি রাশি বিচারে স্রোতপথ ফেলে নাই রাশি, পৌরুষের করিনি শতধা, নিত্য যেথা তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতের স্বর্গে কর জাগরিত।